নমস্কার, আমি পিয়ালি, Piyali YouTube cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আরও একটি নতুন রান্না নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর এই রান্নাটি আশা করি তোমাদের ভালো লাগবে। আমি যেভাবে প্রসেসে রান্নাটা করছি, চেষ্টা করলে তোমরাও পেরে যাবে। খুব সহজে, খুব চটজলদিতেই রান্নাটা করব। তো মাছটা প্রথমে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে তারপর নুন হলুদ দিয়ে ভালো করে কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। মানে যতক্ষণ মশলা মানে নুন হলুদটা মানে মাছের সাথে না মিশে যাচ্ছে ততক্ষণ মাখাতেই থাকছি। তো এইভাবে মাখালে মাছটার স্বাদ গুণ আরও দ্বিগুণ বেড়ে যায়। কিছুক্ষণ এটা মানে ম্যারিনেটের মতন করা রইল। তারপরে ওদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন কেটে নিয়েছি। এদিকে কড়াইটা গরম করার জন্য তেল দিয়ে দিলাম। ততক্ষণ তেলটা গরম হয়েই গিয়েছে, আর তার আগে একটু নুন দিয়ে দিয়েছিলাম। এটা আগের আমি রান্নাতে দিয়েছিলাম, এটা আমার একটা টিপস বলতে পারো। তো দেখো এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমি অল্প অল্প করে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি, কারণ মাছগুলো একসাথে দিলে এর ওর গায়ে লেগে গেলে ভেঙে যেতে পারে। তাই কারণে আমি 3 পিস করেই মাছ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর বেশ লাল লাল করে মাছগুলো যদি ভাজা করে রান্না করি, ঝাল খুব ভালো লাগবে। আর এই মাছটার নাম হচ্ছে সাটিং মাছ। তো সাটিং মাছটা আমি কিভাবে ঝাল করছি তোমরা আশা করি দেখো, দেখলে তোমরাও এইভাবে রান্না করলে খেতে দুর্দান্ত হবে। তো এরপরে মাছের যে মাঝখানের যে অংশগুলো মানে চাকাগুলো, এগুলোও ভেজে নিচ্ছি। আমি প্রতিটা রান্নাতেই তোমরা দেখেছো আশা করি মাছগুলো আমি এইভাবেই লাল লাল করে মানে ভাজি। একটু কড়া টাইপের মাছগুলো যদি না ভাজি আমাদের বাড়ির কেউই পছন্দ করে না। মাছগুলো যত লাল লাল করে ভাজবো তত নাকি খেতে ওদের ভালো লাগে। আর সেই মতনই আমি এইভাবেই মাছগুলো ভেজে নিয়ে তুলে রাখছি। আর মাছগুলো সবই ভাজা হয়ে গিয়েছে। এবারে মুড়োগুলো ভেজে নিলেই আমার মাছগুলো ভাজা কমপ্লিট হবে। তারপরেই আমি ঝালটা বসিয়ে দেব। তো দেখো মাছগুলো সবই ভাজা হয়ে গেল এক এক করে, আর উল্টে পাল্টে মচমচে করে ভাজা হয়ে গিয়েছে। দেখো একদম পুরো মাছগুলো ফিনিশিং ভাজা। এরপরে আমি তেলটা এই তেলে রান্না করিনি, তেলটাকে আমি চেঞ্জ করে নিয়েছি। তো যেহেতু পরে মাছের ঝালটা হয়ে গেলে শাক করার জন্যে ওটা আলাদা ওই তেলে রান্না করে নেব। আর ওই তেলটা মাছ ভাজাতে লাল হয়ে গিয়েছিল, তো সে কারণে নতুন করে আমি তেল দিয়ে তাতে চিনি দিয়ে ক্যারামেল করে এদিকে পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। বেশ মানে পেঁয়াজটাকে একটু ভাজা করে নিয়েছি আধ ভাজা মতন। তারপরে নুন দিয়ে দিলাম, তাতে আরও পেঁয়াজটা নরম হয়ে যায়। তো দেখো এবারে পেঁয়াজটাকে আবার মানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে পেঁয়াজটা যতক্ষণ না আর একটু ভাজা ভাজা মতন হচ্ছে ততক্ষণ আমি মশলাটা দেবো না। আর মশলা পেস্ট করেছি বলতে আদা রসুন আর একটু পেঁয়াজ বাটা, এইটা দিয়েই আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা দিয়ে দিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য ধনিয়া গুঁড়োও দিয়ে দিয়েছি।
দিয়ে বেশ করে আমি কষিয়ে নিচ্ছি। এই যে কষিয়ে কষিয়ে এবারে মশলার জলটাও আমি ধোয়া যে মশলার জলটা সেটাও আমি দিয়ে দিচ্ছি। ভালো করে কষানো আমার হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি দেবো না, মানে সামান্য যেরকম মাছগুলো যাতে ডুবে যায় সেই রকম অনুযায়ী আমি মাছের সেই আন্দাজ অনুযায়ী আমি জলটা দিয়েছি। এটা তোমরাও দিতে পারো বা কম দিতে পারো বা বেশি দিতে পারো, এটা তোমাদের পছন্দ মতো। তো আমি এরকমই দিয়েছি। তো দেখো মাছগুলো আমি পুরো মানে ঝালটার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো এইটা একটু ফুটতে থাকুক লো ফ্লেমে। দেখো আমার ফোটা হয়ে গেছে আর কালারটাও কি সুন্দর ছেড়ে গেছে একদম। তো মাছটা আমার ঝালটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি এটা ঢেলে নেব। তো চলো বন্ধুরা, এই দেখো ঢেলে নিয়েছি, কি সুন্দর মাছের ঝালটা আমার ফিনিশিং হয়ে গিয়েছে। এইভাবে যদি তোমরা মাছের ঝালটা করো খেতে দুর্দান্ত লাগবে। আর আবার আর একটি নতুন রান্না নিয়ে চলে আসবো। তো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে।